কি কারণে মারধর করলো এরা ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ জানে না। এমনি কি কারণে আজকে হয়তো হয়েছে হয়েছে কোনো কারণে দেখা গেলো গেছে দুটো স্টুডেন্ট ওই ওরা নাকি মারধর করছে, কি কারণে মারধর করলো এরা ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ জানে না। লাগে না, এমনি হয়। এমনি কি কারণে আজকে হয়তো হয়েছে হয়েছে কোনো কারণে দেখা গেলো গেছে দুটো স্টুডেন্ট ওই ওরা নাকি মারধর করছে, কি কারণে মারধর করলো এরা ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ জানে না। আচ্ছা যাক, ওইটা আমরা পরে দেখতেছি আসলে সূত্রপাত কোথা থেকে হলো। তবে এরা মাঝে মাঝে এটা করতেছে। তো আমরা এসে যেটা করছি, আমরা এসে আমরা ঠিক যখনই পোস্ট আমরা চলে আসছি ঘটনাস্থলে, দুইটা টিম আমরা ভাগ করে নিয়ে এক পক্ষ ঢাকা কলেজের দিকে চলে গেছে আর এক পক্ষ আমরা এখানে নিয়ে আসছি, যেন দুই পক্ষ আর মুখোমুখি না হয়। এই মুহূর্তে আপনারা দেখছেন ঢাকা কলেজে যারা তারা কিন্তু ক্যাম্পাসের ভিতরে ঢুকে গেছে এবং সিটি কলেজে যারা তারাও ঢুকে গেছে, কিছু ছিল এরা আস্তে আস্তে আমরা কিন্তু ঢুকাইছি। এখন এই টিচার যারা ছিল তারাও হেল্প করেছে। এখন একেবারে সিচুয়েশন নর্মাল এবং এটা গাড়ি ঘোড়া স্বাভাবিক আছে।
আহত আহতের পরিমাণটা কি আপনারা জানতে পেরেছেন?
আহত হয়েছে কিনা?
এটা হচ্ছে ঢিল টিল লাগে আহত হতে পারে। এই আহত আমাদের ওই যে আমাদেরও ঢিল লাগছে, ওদেরও লাগছে। যখন দুই পক্ষে যখন ওই যে ঢিলাঢিলি হয় তখন কিছু আহত হতে পারে, তবে এটা ওই রকম উল্লেখ করার মতো কিছু না।
আচ্ছা, দুপক্ষের সাথে আমরা কথা বলে যেমনটা জেনেছি যে আপনি বলছেন যে ওরা মারামারি করেছে আগে, কিন্তু কি নিয়ে মারামারি করেছে? আমরা যেটা শুনেছি মেয়ে ঘটিত কারণে।
এটা
আপনারা কি এটা নিশ্চিত হতে পেরেছেন কিনা বা কি?
না, এটা নিয়ে আমরা কোনো নিশ্চিত হতে পারে নাই, যেহেতু ওরা মাঝে মাঝে এই এটার মধ্যে থাকে, এটা কোনো একটা স্পেসিফিক কারণ আমার লাগে না, আমার মনে হয় এটা কি কারণে লাগছে এটা আমরা পরে খতিয়ে দেখছি দেখছি
মাসুদ ভাই, দুই প্রতিষ্ঠানের শিক্ষকরাই হচ্ছে ছুটির পরে রাস্তায় থাকার কথা এই সংঘর্ষগুলো নিয়ন্ত্রণে। আগেও তাদের কমিটি হয়েছে এবং আপনারাও এই বিষয়গুলোতে অবগত আছেন, কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে শিক্ষকদের মধ্যেও একটা রাস্তায় দাঁড়াতে অনীহা ভাব। আপনারা কি এই এই বিষয়গুলো কলেজ প্রশাসনের সাথে আলোচনা করবেন কিনা?
আমরা আজকে যেমন আছি, আমি সিটি কলেজে যেটা পাইছি, এখানকার যে ভাইস প্রিন্সিপাল ছিল ছিল উনি কিন্তু <clears throat> আজকে আমাদের সাথে ছিল এবং উনি ট্রাই করতেছিলেন যে ওদেরকে নিবৃত করার জন্য বা ওদিকে যেন না যায়। তো এটা ওদের সাথে যে টিম আছে, আরও এই টিমটা একটু বড় হলে ভালো হয়। একজন তো আসলে একসাথে যদি সব টিচার যদি সব টিচার না হলে অধিকাংশ টিচার যদি নামে এবং তারা যদি ছাত্রদের বিরত করার চেষ্টা করে তাহলে আমার মনে হয় কাজে দিবে এটা। এটা আমরা এটা আমরা কাজ করবো।
ঠিক আছে, ধন্যবাদ। ওকে, ঠিক আছে।
স্ট্যান্ড যতই দৌড়াদৌড়ি করে মোবাইল স্ট্যান্ড চায় দেখো, ওই দিন বল লাগে।